জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত এই Sanatani shraboni চ্যানেলে। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরু আজ্ঞা সদা নিজ শিরে ধরি মানো। গুরু রেখে গোবিন্দ ভজে, সেই পাতকি নরক গিয়ে পচে। গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। সর্বময় কর্তা ভগবান মহান হয়েও তার দীনতার অভাব নেই। তার সৃষ্টির মধ্যে তার প্রিয় ভক্ত হনুমান, তার প্রেয়সী রাধারানী। বিশ্বব্রহ্মাণ্ডের মালিক গোলকপতি বৈকুণ্ঠধামের অধীশ্বর হয়েও মর্তজগতে এসে ভক্ত সঙ্গ লাভের জন্য কত লীলাই করেছেন। দীক্ষাদানের ধারণাগুলির মধ্যে বৈষ্ণব ধারাকে শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। সৎ বা সৎ গুণের অধিকারী হয় এই ধারার দীক্ষিত জন। গুরুদেবের বাক্যে নির্বিচারে পালনে শিষ্যের পরমাগতি লাভ হয়, এই অধিকার প্রদান করেন। মহানের মহানুভবতার কার্পণ্য নেই। ভগবান ব্যতীত সুর অসুর ঋষি আশ্চর্য গুরু সকলেই তার অধীনস্থ এবং করুণা কৃপার ভিখারি। তিনি মোক্ষদাতা আর সকলের মোক্ষ লাভের প্রার্থী। জীব মাত্রেই এই জড়জগতে বিরাজমান। স্থাবর জঙ্গম সমগ্র জীবজগতের মধ্যে মানব জন্ম শ্রেষ্ঠ, কারণ মানব জন্ম পাওয়ার জন্য ভগবান প্রাপ্তির জন্য সাধন ভজন গুরুবাক্য পালনের সুযোগ আছে। জড়জগতের মধ্যে মানব জন্ম নেবার পর দীর্ঘকাল ভগবানের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন থাকার কারণে জীব জড়জগতে চাওয়া পাওয়া আসক্তি হয়ে জীবনের আসল উদ্দেশ্য ভুলে সে জাগতিক সুখ লাভের ভোগে বিভিন্ন দেবদেবীর তুষ্ট সাধন করে জগৎ সংসারে আনন্দ মেতে থাকে। মানব জীবনের আসল উদ্দেশ্য ভুলে গিয়ে দুঃখ দুর্দশা ভোগ করতে থাকে। এই রকম মহাপাতকী মানুষকে উদ্ধারের জন্য ভক্ত আচার্য ঋষি গুরুদেব গোসাই পিতামাতার কৃপা পূজা ও শ্রদ্ধার মাধ্যমে শ্রী ভগবানের কৃপা লাভ সম্ভব হয়। যথেষ্ট সাধন ভজন শ্রদ্ধা বিশ্বাস নিষ্ঠা ভক্তি থাকা সত্ত্বেও ধ্রুবর ডাকে ভগবান শ্রীহরির আসন টলমল করেছে। তিনি সরাসরি কৃপা করে উদ্ধার করতে আসতে পারছেন না। তিনি নারদকে ডেকে দীক্ষা প্রদান করে আদেশ করলেন। তারপর ভগবান ধ্রুবকে উদ্ধার করলেন। আবার ধ্রুব অনেক জন্মের সঞ্চিত সুকৃতি বিন্দু বিন্দু করে সঞ্চয় করে পরিশেষে ভগবানের চরণে ঠাঁই পেলেন। কত জন্মের শেষে এসে অর্জুনকে সরাসরি দর্শন ও কৃপা করেন তা আমরা জানি না।
কত জন্ম পর কৃপা প্রাপ্ত হওয়া যায় তা বলা কঠিন। ভগবান নিজের শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছেন গুরু রূপে আবির্ভূত হয়ে। ভগবান গীতায় উল্লেখ করেছেন, ত্রিদেব যজ্ঞগণ ধর্মপথ অনুশীলনে পাপ মুক্ত হয়ে স্বর্গলোকে গিয়ে সুখভোগ করেন। পুণ্যক্ষয় হলে আবার মর্তলোকে পুনরায় জন্ম হয়। যারা সরলভাবে বা দেবতার অর্চনা করেন তারা না জেনে আমাকেই ভজনা করেন, আর যারা বাসনা ত্যাগ করে আমার চিন্তা ভজনা তাদের যোগ ও ক্ষেম প্রদান করি। আমি সকল যজ্ঞের ভোক্তা প্রভু। লোকে কঠিন পন্থা না জেনে বিভিন্ন দেবতার অর্চনা করে দেবলোকে যান। শ্রদ্ধাদি দ্বারা পিতৃতর্পণের অর্চনা করে পিতৃলোকে যান, যজ্ঞাদি দ্বারা ভূতগণের অর্চনা করে ভূতলোকে যান, আর আমার অর্চনা করলে আমাকে পায়। এটাই জীবের শ্রেষ্ঠ ও অন্তিম বাসনা এবং আশ্রয়। জীবের জন্মদাতা পিতা পরম পুরুষ ভগবান আর কোটি কোটি জন্মশেষে জীব একসময় পরমের সাথে মিলিত হয়। পরমানন্দে থাকাই মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। কৃষ্ণ ভজিবারে তরে সংসারে আসিনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। বিচার করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণে। ভাবগ্রাহী জনার্দন শ্রীহরি ভগবানকে পেতে হলে তার ভাব গ্রহণ করতে হয়। জপ ধ্যান সাধন দ্বারা তার কৃপা পাওয়া কঠিন ও দুর্লভ, কিন্তু ভক্তিতে তিনি সহজলভ্য। জগৎগুরু শ্রীকৃষ্ণ ভগবানের কৃপা বিনা জীবনের ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুর্বর্গ ফল কঠিন। ভগবান তত্ত্ববেত্তা হলেন সদ্গুরু। পুত্রের নিকট যেমন পিতা সর্বদা পূজনীয়, তেমনি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র জীবজগতের মধ্যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের পূজনীয় আরাধ্য। তিনি সকলের গুরু, বাকি সকলে তার অধীনস্থ কৃপালাভের অভিলাষী। ভগবান শ্রীকৃষ্ণের আদেশে গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে সৃষ্টি পদ্মের মধ্যে ব্রহ্মার সৃষ্টি হয়। সমগ্র জগৎ মর্ত স্বর্গ পাতাল চারি যুগে ভগবান শ্রীকৃষ্ণ থেকে সকলের অবতার জীব স্থাবর জঙ্গম অবতরিত হয়েছে। কেউ তার গুণ যশ বীর্য শ্রী ঐশ্বর্য সমতুল্য নহে। তিনি সকলের নমস্য ও উপাস্য। অবতারণগণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সদ্গুরু প্রাজ্ঞ সকলের উপাস্য করি, তার সমান আর কেউ নেই। ভগবান অনেকবার বিশ্বব্রহ্মাণ্ডের কোনো না কোনো জায়গায় আবির্ভূত হয়ে তার অস্তিত্বের এবং মহত্বের পরিচয় রেখে গেছেন। এমনকি মনুষ্য, মৎস্য, বরাহ বা কত রূপেই না তিনি আবির্ভূত হয়েছেন। তিনি অর্জুনকে দর্শন দিয়েছেন।
দ্বাপর যুগে এসে অর্জুনকে গীতার মাধ্যমে সকল মানব জাতিকে জ্ঞান দান করে মোক্ষ লাভের উপায় দিয়েছেন। বহুবার এসেছেন, কিন্তু কালের গতিতে জীব তা বিস্মৃত হয়েছে। ভগবান নিজে অন্তরঙ্গ পর্ষদ নিয়ে লীলায় অংশগ্রহণ করে থাকেন। সমগ্র মানবজাতি তা অনুসরণ করে, অনুকরণ করে ধর্মচরণ করে মুক্তি লাভ করেন। এই কাজটি মানব জীবনের গুরু, আচার্য, মুনি ঋষিদের ধ্যানলব্ধ জ্ঞান শিষ্যভক্তদের আদেশ নির্দেশ পালনের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। ভগবানের জন্ম, কর্ম, তিরোধান দিব্য। তিনি যা চান তাই নির্বিচারে হয়ে থাকেন, অন্য কেউ তা পারে না। তাই তিনি একমাত্র প্রভু আর সকলে তার ভৃত্য। যোগাচার্য পরম পুরুষ পরশোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সর্বকারণের মূল কারণ। তার কৃপালাভের জন্য কেবলমাত্র অর্জুনের মন কর্তব্য হয়ে অনুগত হয়ে পরম নিষ্ঠাপরায়ণ হয়ে পাপ পুণ্য ধর্ম কর্ম জপ ধ্যান যাগ যজ্ঞ পূজা পাঠ সর্বকর্ম নিরহংকারী হয়ে যোগেশ্বরের চরণে চোখের জলে আত্মসমর্পণ করলে তিনি কৃপা করে থাকেন। পরিণামে ভক্ত ভগবানের চরণে স্থান লাভ করে থাকেন। গীতায় ভগবান এই কাজটি সুচারুরূপে সম্পাদনের উপদেশ দিয়েছেন। সদ্গুরু আচার্যের আদেশ নির্দেশের মান্যতা দ্বারা তা সম্ভব। স্বভাববশতই জগতের সকল জীব নিরন্তর করে চলেছেন। জীব জগতে এই প্রকার আপন বোধ বুদ্ধি যারা কর্ম করে পরিণামে তার ফল ভোগ করে থাকেন। এতে ভগবানের কোনো হাত নেই। তিনি ধর্ম অর্থ কর্ম দান করে না এবং গ্রহণও করে না। জীব তাকে ভুলে অপার্থিব বস্তু বাসনা করে থাকেন। আর তিনি শরণাগত ভক্তদের জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্ত করে পরম পদে স্থান দান করেন। শুধুমাত্র শরণাগতি আর শরণাগতি, অন্য প্রাণীর ধর্ম কর্ম নেই। মানুষের বোধ বুদ্ধি ধর্ম কর্ম দান তা কেবলমাত্র ঈশ্বর ভজনা করার জন্যই। মানুষ ভুলে গিয়ে কামনা বাসনা নিয়ে দিন রাত্রি কাটাচ্ছে। তার অনন্তকাল ধরে এই মরজগতে আসা যাওয়া চলতেই থাকে। নিরন্তর জীব পরমের কৃপা না পেয়ে নিজ কুলে জন্ম নিতে থাকে। এইভাবে জীব দুর্দশাগ্রস্ত হয়ে থাকে। পরমের সাথে যুক্ত হলে জীব পরমানন্দে থাকে। সাধারণ মানুষ যাদের আধ্যাত্ম জগতের জ্ঞান সীমিত, তারা দৈনন্দিন জীবনে অর্থ, বাড়ি, সম্পদ, পুত্র, স্ত্রী সচ্ছলতা থাকলেই বেশ ভালোই আছে, ভগবান ভালোই রেখেছে। তারা স্বীকার করে না যেদিন ভগবান ভজনা বিনা কাটায় তার মতো খারাপ আর কোনো দিন হয় না।
প্রকৃত যে ভক্ত তার জীবন ধারণের জন্য সামান্যতম উপকরণ দ্বারা দিনাতিপাত করে, যাতে পরম বস্তু হারাতে না হয়, তা তিনি সুচারুরূপে সম্পাদনের কাজটি করে থাকেন। একমাত্র ঈশ্বরের শরণাগতির দ্বারা তার কৃপাতেই তাকে পাওয়া যায়। আমার যে ভক্ত তোমার ও আমার মধ্যে আলোচিত ধর্মীয় গীতা গ্রন্থ অধ্যয়ন করবেন, তিনি জ্ঞান যজ্ঞের দ্বারা আমাকে পুজো করবেন, এই আমার অঙ্গীকার। শ্রদ্ধার সাথে যিনি এই গীতা পাঠ বা শ্রবণ করবেন, তিনিও সর্বপাপ থেকে মুক্ত হবেন, পুণ্যবানদের ন্যায় মঙ্গলময় শুভলোক প্রাপ্ত হবেন। হে কৃষ্ণ, তোমার প্রসাদে আমার মোহ দূর হয়ে যাক। পূর্বাপর কর্তব্য বিষয় স্মৃতি ফেলেছি, আমি কর্তব্যে মন স্থির করেছি, আমার সন্দেহ দূর হোক। এইবার নিশ্চয়ই আমি তোমার মতো কাজ করব। অর্জুন এইভাবেই সমন্বিত করে তার সমস্ত কিছু ফিরে পেয়েছিল। সর্বফল লভে সেই হয় পূর্ণকাম। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।